নমস্কার বন্ধুরা, Suklar panchmishaliতে সবাইকে স্বাগত জানিয়ে আজ আবার একটি রেসিপি আপনাদের কাছে শেয়ার করছি। বন্ধুরা, প্রতিদিন সন্ধ্যাবেলা হলে প্রত্যেকের বাড়িতেই মোটামুটি একটা টিফিনের ব্যবস্থা থাকে। তো প্রত্যেক দিন একই রকম খাবার কিন্তু বাচ্চারা পছন্দ করে না। আজ আমি যে Snacks বা টিফিন রেসিপিটা আপনাদের কাছে শেয়ার করব, আপনারা সেইভাবে যদি বানিয়ে দেন দেখবেন বাচ্চা থেকে বড় প্রত্যেকে কিন্তু খুব ভালোবেসে খাবে। এই Snacks রেসিপিটা আপনারা বাড়িতে লোকজন আসলেও কিন্তু বানিয়ে দিতে পারবেন, খেতে কিন্তু ভীষণ ভালো হয়, যেমন মুচমুচে তেমন স্বাদ। যে সকল বন্ধুরা রোজ আমার রেসিপিগুলো দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা। আপনারা আমার সঙ্গে থাকবেন। তাহলে চলুন আমি রেসিপিটা শুরু করি। আর বন্ধুরা, রেসিপিটা সম্পূর্ণ দেখবেন, তাহলে বুঝতে পারবেন আমি কিভাবে তৈরি করলাম। একটা বড় বাটির মধ্যে আমি প্রথমে তিন বাটি মতো ময়দা নিয়ে নিলাম। এখানে আপনারা আটা দিয়েও করতে পারেন, আমি আজকে ময়দা দিয়ে বানাচ্ছি রেসিপিটা। ছোটো বাটি তিন বাটি আমি এখানে ময়দা নিয়েছি, আর ময়দাটা কিন্তু আগে থেকে আমি ভালো করে চেলে নিয়েছি। এবার দিয়ে দিলাম সামান্য নুন। নুন দেওয়ার পর আমি এখানে এক চামচ মতো তেল দিয়ে দিলাম, সাদা তেল ব্যবহার করলাম। তেল আর নুন দিয়ে ময়দাটাকে ভালো করে একটু মেখে নিতে হবে, বেশি ময়ান দেওয়ার প্রয়োজন নেই। দেখুন এভাবে ভালো করে একটুখানি মেখে নিচ্ছি। এরপর আমি অল্প অল্প জল দিয়ে যেরকম আটা বা ময়দা মাখে ঠিক সেইভাবে কিন্তু মেখে নেব। আপনারা সকলেই মোটামুটি জানেন কিভাবে আটা ময়দা মাখতে হয়, তাও আমি একটুখানি দেখিয়ে দিলাম। বন্ধুরা, আজকের রেসিপিটা দেখার পর আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটা অবশ্যই ক্লিক করবেন, সঙ্গে অল বাটনটাও ক্লিক করে দেবেন, তাহলে যখন নতুন কোনো রেসিপি আমি আপলোড করব সবার আগে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। তো দেখুন এখানে ময়দাটা কিন্তু আমার মাখা হয়ে গেছে। এবার আমি এই ময়দার উপরে সামান্য তেল দিয়ে ভালো করে মাখিয়ে ঢাকা দিয়ে রেখে দেব। দশ মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রেখে দেব। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে আমি এক টেবিল স্পুন মতো সাদা তেল দিয়ে দিলাম। তেল ভালো করে গরম হয়ে গেলে এখানে আমি হাফ টি স্পুন মতো গোটা ধনে ফোড়ন দিলাম। দশ থেকে পনেরো সেকেন্ড পর আমি এর মধ্যে দিয়ে দিলাম একটা বড় সাইজে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা কিন্তু খুব ভালো করে কুচি করে নিতে হবে। পেঁয়াজ কুচি দিয়ে প্রথমে আমি দু মিনিট মতো একটু নাড়াচাড়া করে নিলাম। এরপর আমি এখানে দিয়ে দেবো কিছু সবজি। প্রথমে আমি এখানে দিয়ে দিলাম কিছুটা বিনস, আর এবার দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা গাজর। বিনস আর গাজর কিন্তু খুব ভালো করে কেটে নিতে হবে ছোটো ছোটো করে, মানে যতটা পারবেন ছোট করে কাটবেন। বিনস আর গাজর দিয়ে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেব তিনটে কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা। ঝালের পরিমাণটা কিন্তু আপনারা নিজেদের মতো করে দেবেন। লঙ্কা দিয়ে আবার একটু আমি ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এই সময় গ্যাসের ফ্লেমটা আমি লো টু মিডিয়ামেই রেখে দিয়েছি। এবার আমি দিয়ে দেব স্বাদ মতো নুন।
নুন দেওয়ার পর আমি এখানে দিয়ে দেবো হাফ টিস্পুন মতো জিরের গুঁড়ো, দিয়ে দেব হলুদ গুঁড়ো আর দিয়ে দেব ঝাল লাল লঙ্কার গুঁড়ো। যদি আপনারা বাচ্চাদের জন্য তৈরি করেন তাহলে কিন্তু ঝাল লঙ্কার গুঁড়োটা স্কিপ করে দেবেন। এবার এই সব মশলা দিয়ে বিনস আর গাজর ভালো করে একটুখানি ভেজে নেব। ফিফটি পার্সেন্টের মতো ভালো করে ভেজে নিতে হবে। দেখুন আমার এখানে গাজর আর বিনস কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি, তুলে ভালো করে ঠান্ডা করে নেব। এদিকে একটা বাটির মধ্যে আমি দু চামচ ময়দা দিয়ে দিলাম আর দিয়ে দেব দু চামচ মতো চালের গুঁড়ো। আর এর মধ্যে এবার দিয়ে দেবো আমি সামান্য একটুখানি নুন। নুন দেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। জল দিয়ে চালের গুঁড়ো আর ময়দার একটা ঘোল বানিয়ে নিতে হবে। একটু পাতলা টাইপের কিন্তু এই ঘোলটা তৈরি করতে হবে। দেখুন আমি এইভাবে অল্প অল্প জল দিয়ে একটা পাতলা ঘোলের মতো তৈরি করলাম। এবার এই ঘোলটা তৈরি করে আমি সাইডে রেখে দেব। এদিকে যে সবজিগুলো আমি ভেজে রেখেছিলাম সবজিগুলো কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এবার এই সবজির মধ্যে দিয়ে দিলাম দুটো সেদ্ধ করা আলু। আলুটা আমি আগে থেকে সেদ্ধ করে একটুখানি ভেঙে রেখে দিয়েছিলাম হাত দিয়ে। আপনারা চাইলে এখানে গ্রেটার দিয়ে আলুটা কিন্তু গ্রেট করে দিতে পারেন। দিয়ে দিলাম কিছুটা পরিমাণ ধনেপাতা কুচি। আর এবার দিচ্ছি এখানে ম্যাজিক মশলা। এখানে ম্যাগির যে ম্যাজিক মশলা আছে সেই মশলার এক প্যাকেট কিন্তু এখানে আমি ব্যবহার করলাম। এই মশলা দিলে এই যে রেসিপিটা তৈরি করবো তার স্বাদ কিন্তু দুর্দান্ত আসবে। এবার হাত দিয়ে খুব ভালো করে মেখে নেব। আলুগুলো কিন্তু খুব ভালো করে মেখে নিতে হবে। যেহেতু আমার আলুগুলো সেদ্ধ করার সময় বেশি গলে গেছিলো সেই জন্য কিন্তু আমি আর গ্রেট করতে পারিনি, তাই হাত দিয়ে কিন্তু আমি ভালো করে মেখে দিচ্ছি। দেখুন খুব ভালো করে আমি হাত দিয়ে কিন্তু মেখে নিলাম। এবার এদিকে যে ময়দাটা আমি ভালো করে মেখে রেখেছিলাম সেই ময়দা থেকে আমি তিনটে বড় বড় লেচি কেটে নেব। দেখুন এভাবে তিনটে বড় বড় লেচি কেটে নিচ্ছি। এবার এই লেচিগুলোর মধ্যে থেকে একটা লেচি নিয়ে আমি বড় সাইজের একটা রুটি বানিয়ে নেব। যেভাবে আমরা রুটি বানাই সেভাবে কিন্তু রুটিটা বানাবো, কিন্তু সাইজে অনেকটা বড় করতে হবে। দেখুন বন্ধুরা, রুটিটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। এবার আলুটা যেটা মেখে রেখেছিলাম সেই আলুটা কিন্তু এবার আমি এই রুটির মাঝখানে দিয়ে দেব। চামচ দিয়ে এভাবে দিয়ে বেশ কিছুটা পরিমাণে আলু মাখাটা দেবো এখানে। দেওয়ার পর চামচ দিয়ে কিন্তু সারা রুটির মধ্যে এভাবে ছড়িয়ে দেব। দেখুন এভাবে কিন্তু চারিদিকে এভাবে চামচ দিয়ে আস্তে আস্তে করে পুরো রুটির মধ্যে মাখিয়ে নিলাম। এবার এক সাইড ধরে ভালো করে চেপে কিন্তু একটা রোল বানাতে হবে। দেখুন আমি এভাবে চেপে দিয়ে কিন্তু আস্তে আস্তে করে রোলটা বানিয়ে নিচ্ছি। এই কাজটা কিন্তু একটু সাবধানে আর একটু আস্তে আস্তেই করতে হবে। দেখুন এইভাবে একটা রোল তৈরি হয়ে গেছে।
এবার রোলটাকে আমি পিস পিস করে কেটে নেব। এক সামনের দিকটা আমি একটুখানি কেটে বাদ দিয়ে দিচ্ছি। তারপর ছুরি দিয়ে সমান করে প্রত্যেকটা লেচির মতো কেটে কেটে বের করে নেব। দেখুন, আমি একটা আগে কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর দেখুন এভাবে হাত দিয়ে আমি একটা গোল শেপ দিচ্ছি। ঠিক এইভাবে কিন্তু শেপটা দিতে হবে। দেওয়ার পর আস্তে আস্তে করে চেপে দিতে হবে। আমি আরেকটাও আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। এইভাবে কেটে নিয়ে আর একটা লেচি কিন্তু আবারও গোল করে শেপ দিয়ে দিচ্ছে হাত দিয়ে, দিয়ে তারপরে কিন্তু ভালো মতো চেপে দিচ্ছি। দেখুন ঠিক এইভাবে কিন্তু তৈরি করে নিচ্ছি। প্রত্যেকটা কিন্তু আমি এইভাবেই তৈরি করে নেব। একটা রোল থেকে মোটামুটি অনেকগুলো লেচি কেটেই কিন্তু আমি এইভাবে তৈরি করে নিলাম। দেখুন বন্ধুরা, সবগুলো কিন্তু আমার মোটামুটি তৈরি হয়ে গেছে। এই রোলটা আমি তৈরি করলাম, সেই রোলটা থেকে কিন্তু দশটা মতো প্রায় এরকম লেচি বেরিয়েছে। লেচিগুলো ভালো করে তৈরি করে এবার আমি এই যে ঘোলটা বানিয়েছিলাম সেই ঘোলের মধ্যে ভালো করে ডুবিয়ে নিলাম। ডুবিয়ে নিয়ে এবার আমি তেলের মধ্যে ভেজে নেব। এখানে আমি কড়াইতে আগে থেকে কিন্তু তেল গরম করতে বসিয়েছিলাম। তেলটা ভালো করে গরম হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা একদম কম করে দিয়ে আমি কিন্তু এগুলো ভেজে নিচ্ছি। একটা সাইড এক থেকে দেড় মিনিট মতো ভালো করে ভেজে নিতে হবে। তারপর একটু উপর থেকে তেল দিয়ে দিতে হবে। যে তেলের মধ্যে ভাজা হচ্ছে সেই তেল হাতা দিয়ে উপর থেকে একটুখানি ছাড়িয়ে দিলে উপরটাও কিন্তু ভাজা হয়ে যাবে। তারপর যখন উল্টানো হবে তখন কিন্তু উল্টানোর সময় তাহলে আর ভেঙে যাবে না। দেখুন আমি এইভাবে হাতা দিয়ে তেল দিয়ে দিচ্ছি, এর ফলে উপরটাও কিন্তু একটু ভাজা হয়ে যাচ্ছে। এবার আমি উল্টে পাল্টে দেব। একটু সময় নিয়ে গ্যাসের ফ্লেমটা কম করে দিয়ে এগুলো কিন্তু ভেজে নিতে হবে।
বন্ধুরা, সবথেকে ভালো কথা হলো এই রেসিপিটা তৈরি করার সময় কিন্তু আপনারা ডিপ ফ্রাই করতে পারেন বা শ্যালো ফ্রাইও করতে পারেন, আবার এয়ার ফ্রায়ারও কিন্তু করে নিতে পারেন। খেতে কিন্তু একই রকম মুচমুচে আর টেস্টি হবে। দেখুন সুন্দর লাল লাল করে কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব।
বাকিগুলো কিন্তু আমি একইভাবে ভেজে নেব। বিকেলে Snacks হিসাবে এই রেসিপিটা আপনারা বানিয়ে দেখবেন বাড়িতে, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুব পছন্দ করবে। আর বাড়িতে গেস্ট আসলেও কিন্তু আপনারা এভাবে একটা রেসিপি তৈরি করে দেবেন, দেখবেন তারাও কিন্তু খুব পছন্দ করে খাবে। বাকিগুলোও কিন্তু আমি একইভাবে ভেজে নিচ্ছি। তাহলে বন্ধুরা দেখুন তৈরি হয়ে গেছে বিকেলে Snacks, একদম সন্ধেবেলার জন্য পারফেক্ট Snacks. আপনারা একবার তৈরি করে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। আমি আপনাদের সামনে থেকে ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা মচমচে হয়েছে।
তাহলে বন্ধুরা, আজকের এই Snacks recipe আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন লাইক কমেন্টের মাধ্যমে। তাহলে আজ এই পর্যন্তই, আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আজকের মতো টাটা।